আর ধরতে পারবো না তো।
না না, এই ফাঁকা কর, ফাঁকা কর, মাছ দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো এই দেখো আমাদের পুকুরের জল ছেঁচা হচ্ছে, আর নিচের থেকে মাছ উঠছিল, কালকে রাত্রে ধরেছি আর এখনো ধরছি সব।
শুধু এইটুকু এইটুকু জায়গায় ছিল।
কাকু এখানে ঘুনি পেতেছে, আর শুভদীপ এখানে নেট পেতেছিল, মাছগুলো সামনে ছিল, মাছগুলো নামছিল, এইগুলো ধরা পড়লো। দেখি
ফুটি
এখন তো সারাদিন আমরা মাছ ধরবো, কালকে রাত্রি বারোটা অবধি ধরেছি। তো সবাই মাছ ধরছে, সবাই। এই দেখো আরো সব কাকিমা রয়েছে, একটা বোন রয়েছে, শুভদীপ আছে, দাদু আছে। দাদু দেখি কতগুলো পেয়েছো দাদু? দেখি দেখি, খোলো খোলো।
দৌড় মারবে, আরে দৌড় মারবে,
আরে কিচ্ছু হবে না, রাখ রাখ। এই দেখো পুঁটি মাছ এখন শুভদীপ ধরলো। আর এই যে আমাদের জল কল, এখান থেকে আমরা মোটর চালিয়ে জল নিচে দিচ্ছি, আর ওই জায়গায় মাছ ধরছে, ওই নিচে দেয়। ও দাদু, দাদু দেখি দেখি, আরেকটু দেখি, আরেকটু দেখি। এই যে দাদুর মাছ, দাদু তা ধোবা না মাছ কটা?
মাছ হবে কোন?
হ্যাঁ দাদু এই কটা হাত দিয়ে হাত দিয়ে ধরেছে, দুশোর ওপরে হবে, দাদু ধরেছে হাত দিয়ে।
ওই ওখান ডাঙায় পড়ে দিল।
এখন সারাদিন মাছ ধরা হবে, সব মাছ ধরা দেখাবো। মেন ব্যাপার হচ্ছে আমাদের পুকুরের জল কমিয়ে দিচ্ছি। জল কমানোর মেন কারণ আমাদের পুকুরে প্রচুর পরিমাণ চারা মাছ রয়েছে, আর আমার চারা মাছেরও অর্ডার রয়েছে, প্রায় তিন কুইন্টাল মতো চারা মাছের অর্ডার রয়েছে। তো মাছগুলো ধরতে পারছি না, প্রচুর জল পুকুরে, তো দু মানুষের ওপরে জল রয়েছে, সেই জলই কমাচ্ছে। দেখো এই মোটর আছে, ওই সাইডে আরেকটা মোটর আছে, এই মোটরের জল এখান দিয়ে সোজা বেরিয়ে দিয়ে এখানে যাচ্ছে, এখান দিয়ে সোজা নিচেই ওই মাঠ আছে, মাঠে যাচ্ছে। আর এই মাঠের থেকেই মাছগুলো সব উঠে আসে। কালকে রাত্রে ধরেছি আমরা, আর এখন সকালবেলায় ধরা হচ্ছে। সবাই গ্রামের অনেক লোক ধরেছে, অনেক লোক। তো শুভদীপ একটুখানি আগে ধরলো। আর এখানে সব পুঁটি মাছ টাছ আছে, এই ঘুনিটা পাটা হয়েছে। ঘুনি এক ঘন্টা পরে তুলে দেখবো ঘুনিতে কী কী মাছ পড়ে, এই ঘুনিটাই সবই তোমাদের দেখাবো, দেখতে থাকো। ওখানে ঠিকঠাক করছে, তাও মাছের কোনো ভয় নেই। কত মাছ হয়ে গেছে দেখো, কত মাছ সামনে, এক মিনিটও হয়ে পারেনি পাতা হয়েছে। এই দেখো এখানে যদি দেখাই, এই যে পুঁটি মাছ, এই দেখো এখানে মুঠো করে ধরা যাবে, এত পুঁটি মাছ হয়ে গেছে এখানে, এখানে মুঠো করে ধরা যাবে। এই জায়গায় দেখো, এই যে সব পুঁটি মাছ, এই যে এই যে সব পুঁটি। হ্যাঁ কি ধরবে দেখি দেখি, ঝ্যা পুঁটি পুঁটি।
ঝিয়া ফুটি ঝিয়া ফুটি।
এই দেখো সব মাছ হয়ে গেছে সাইড দিয়ে। পনেরো মিনিট মোটর চলছে, এখানে প্রচুর মাছ হয়ে গেছে, কালো হয়ে গেছে মাছে। তো এই দেখো লাফাচ্ছে কি পরিমাণে। তো এখন মোটরটা বন্ধ করবো, আর ঘুনিও তোলা হবে। শুভদ্বীপের নিচে ওই জায়গায় নেট পাত্তি পাতি দিয়েছি, এখন মোটর বন্ধ করে যে কটা মাছ এসেছে সব এবার ইয়েতে নিয়ে নেবো, নেটে নিয়ে নেবো। মোটর বন্ধ করে দিচ্ছি, এইবার সব মাছ আস্তে আস্তে যেগুলো আছে দেখো এখানে সব মাছ এবার নিচে নামবে। আর নিচে পেতে দিচ্ছি নেট, ওই নিচে নেট পাতা আছে, নামবে তো অবশ্যই, নামবে না মানে? উড়ে বাবা, এক তো অনেক ধরেছে গা।
না না অনেক ধরছে।
মাছ কিনতেই যাচ্ছিলাম।
ওরে বাবা, পুঁটি মাছ ধরছে দেখো, দুজনে হাত দিয়ে মুঠো মুঠো পুঁটি মাছ ধরছে। এখানেই তো তিনশো হয়ে গেল। তো গণিত হচ্ছে এবার আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পাতা হয়েছে। ও ও ও ও কাজ হয়ে গিয়েছে, এক কেজি হয়ে গেছে। হ্যাঁ দেখো মাছ দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, ঝাড়া দাও, জোরে জোরে ঝাড়া দাও। ওদিকে শুভদীপের জাল পাতা, শুভদীপের জালে কিন্তু ভালোই মাছ পড়েছে, কাজ হয়ে গেছে। এ মাছ দেখো, মাছ, ছাক্কা মাছ, ছাক্কা পুঁটি আর ঝেয়া, পুঁটি আর ঝেয়া।
ও থাক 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 থাক, ও আবার বেশি হচ্ছে, আবার শেষ কেন?
ও ও ও দারুণ মাছ, দারুণ দারুণ।
না না, এগুলো সব
ধোয়া দিবি তো একটা? এই ফাঁকা কর, ফাঁকা কর, ফাঁকা কর।
রসুন তুলতে যাবো।
ও ও পুটি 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 আর ঝায়া মায়া। দেখো এখানে মাছ হলো, আর আগে তো এক কেজি মতো হয়েছে, এবার আবার এরকম হলো। আবার দশ পনেরো মিনিট চলবে, তারপরে আবার ও ধরবে এরকম করে। ধর সব এক জায়গায় ধরে কতগুলো হয়েছে দেখবো না।
সকালবেলা দেখলাম সব এই যে মেয়ে ছেলে সব ঘুরে
এই হচ্ছে মাছ, দেড় কেজির ওপরে হবে মাছ। প্রচুর মাছ, প্রচুর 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 মাছ, প্রচুর মাছ ধরে ফেললাম সকাল সকাল। আহ এবার বিবলগা বাড়ি যাচ্ছে, মাছ কাটবে এখন। জল বন্ধ করে দেওয়া হয়েছে, শুভদীপ ওখান থেকে জল ছেঁচে দিচ্ছে, যে কটা আছে সব ঘুনিতে ঢুকে যাবে আবার। এই যে এই যে, ওরে বাবা অনেক রয়েছে তো এখনো। নিচে কি নিচে? ও পড়েছে পড়েছে, ভালোই পড়েছে।
এত মাছ ওই এক কেজি
ওই দেখি ওইগা
রাতি বলে এক ঘুনি, হাফ ঘুনি, হাফ ঘুনি।
রাত্রি ঘুনি পাতি ঘুনি তুলতে পারতাম না।
প্রথমে বুঝতে পারছি মাছ যাচ্ছে
না, বুঝতেই পারি।
অনেক মাছ।
এক দেড় কেজি তো হবেই, দেড় কেজি, এক কেজি হবে, এক কেজি হবে,
না, এক কেজি এক কেজি হবে না, ওই
আর ইয়ে রেস না,
দেড় কেজি হবে না, এক কেজি হবে।
না,
তো ঝায়া মাছ রেস
হ্যাঁ হ্যাঁ।
ওই আর নয় নয়।
পুঁটি মাছ না বলছি, তাই
ঝেয়া মাছের টেস্ট।
খালাম এক বাটি ভাজা।
একজন এসে একজন এসে বলতে বলতে শুধু ঝেয়া মাছ দাও।
তা ভাজা করে।